Rajshahi দারুস সালাম কামিল মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ, ছাত্র ছাত্রীবৃন্দ, তারা সমাজের প্রতিটা ক্ষেত্রেই অবদান রেখেছেন আলহামদুলিল্লাহ। যদি আমি শুরু করি এমনভাবে যে জেনারেল শিক্ষায় যারা শিক্ষিত হয় তারা সমাজের দুনিয়াবি যে সমস্ত কাজকর্ম সেখানে অবদান রাখে, রাজনীতিতে, সমাজ সেবায়, ডাক্তার হয়ে, ইঞ্জিনিয়ার হয়ে ইত্যাদি ইত্যাদি। রাজশাহী দারুস সালাম কামিল মাদ্রাসার ছাত্র ছাত্রীরা এই ক্ষেত্রে বড় অবদান রেখেছে। দারুস সালাম কামিল মাদ্রাসার ছাত্র ছাত্রীরা রাজনীতিবিদ আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, বিচারক আছে, সব ক্ষেত্রে আছে। আমরা যদি বলি মাদারাসে কাউমিয়া দিনী খেদমত করে যাচ্ছেন মাদ্রাসা মসজিদ নিয়ে, আমরা এক কথায় বলবো ঐতিহ্যবাহী রাজশাহী দারুস সালাম কামিল মাদ্রাসার এই শিক্ষার্থীবৃন্দ তারা দিনী ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায়, মাদ্রাসা, মসজিদে, ওয়াজের মাহফিলে, সাংস্কৃতিতে সব জায়গায় আছে আলহামদুলিল্লাহ। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। ঐতিহ্যবাহী প্রাচীনতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রাজশাহী দারুস সালাম কামিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের তাফসিরুল কোরআন ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি এবং বিভিন্ন জায়গা থেকে আগত সম্মানিত মেহমানবৃন্দ, আমার স্নেহের ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ এবং দিনদার মুসলমান ভাই ও বোনেরা, আমরা অবগত আছি যে এই ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দীর্ঘদিন পরে একটি তাফসিরুল কোরআন ও দোয়া মাহফিলের আয়োজন করেছেন, যাদের অছিলায়, যাদের পরিশ্রমে, যাদের মেধায়, যাদের বুদ্ধিতে আজকের এই আয়োজন হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে জাযায়ে খায়ের দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, কোরআন ও হাদিসের আলোকে আমাকে কিছু আলোচনা করার জন্য বলা হয়েছে। তার সাথে একটি আলোচ্য বিষয় আমার কাছে আগে দেওয়া হয়েছিল, সমাজ ও রাষ্ট্র গঠনে এই ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রাজশাহী দারুস সালাম কামিল মাদ্রাসার ভূমিকা। আমি সংক্ষিপ্তভাবে রাজশাহী দারুস সালাম কামিল মাদ্রাসার একটু ভূমিকা বলবো, সাথে সাথে কোরআন ও হাদিসেরও দুটি কথা আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সর্বপ্রথম যে ওহী নাজিল করেছিলেন, পড়ার কথা বলেছিলেন, আমি সেই আয়াত, প্রথম আয়াতটি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইকরা, পড়তে বলেছেন। সেই পড়ার ধারাবাহিকতায় দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল আরকাম যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আন, সেই মাদ্রাসা, সেখান থেকে এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা শিক্ষার প্রচলন। আমি সংক্ষিপ্তভাবে শিক্ষা সম্পর্কে দুটি কথা বলতে চাচ্ছি। সম্মানিত উপস্থিতি, শিক্ষা ব্যবস্থা আমাদের এই ভারতবর্ষে তিন ধরনের। একটি হলো জেনারেল শিক্ষা, যেই শিক্ষায় মানুষকে শুধু দুনিয়ায় কিভাবে চলবে, দুনিয়ার লাভ লস, দুনিয়ার ক্ষতি, দুনিয়ার সুযোগ সুবিধা, এইটাই শিক্ষা দেওয়া হয়, যেটাকে আমরা বলে থাকি জেনারেল শিক্ষায় শিক্ষিত। আরেকটি শিক্ষার ব্যবস্থা আছে মাদ্রাসা শিক্ষা। মাদ্রাসা শিক্ষা দুই ধরনের। একটি মাদ্রাসা শিক্ষা আমরা যেটাকে কাউমি মাদ্রাসা বলে থাকি, সেখানে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ কোরআন ও হাদিসের গভীর জ্ঞানের শিক্ষা দেওয়া হয়, জ্ঞান চর্চা করা হয়। আরেকটি শিক্ষা আছে যেই শিক্ষা আমরা আলিয়া নিসাবের শিক্ষার কথা বলি। এই যে শিক্ষা ব্যবস্থা তিন ধরনের বললাম, জেনারেল শিক্ষা, কাউমি নিসাবের শিক্ষা, আরেকটি হলো আলিয়া নিসাবের শিক্ষা। আমরা আজকে যে মাদ্রাসার মাহফিলে বসেছি, এই মাদ্রাসা হলো আলিয়া মাদ্রাসা, আলিয়া নিসাবের শিক্ষা। রাজশাহী দারুস সালাম কামিল মাদ্রাসার যে ভূমিকা, সংক্ষিপ্তভাবে বলতে গেলে আমি এভাবে বলবো যে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই rajshahi দারুস সালাম কামিল মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ, ছাত্র ছাত্রীবৃন্দ, তারা সমাজের প্রতিটা ক্ষেত্রেই অবদান রেখেছেন আলহামদুলিল্লাহ। যদি আমি শুরু করি এমনভাবে যে জেনারেল শিক্ষায় যারা শিক্ষিত হয় তারা সমাজের দুনিয়াবি যে সমস্ত কাজকর্ম সেখানে অবদান রাখে, রাজনীতিতে, সমাজ সেবায়, ডাক্তার হয়ে, ইঞ্জিনিয়ার হয়ে ইত্যাদি ইত্যাদি। rajshahi দারুস সালাম কামিল মাদ্রাসার ছাত্র ছাত্রীরা এই ক্ষেত্রে বড় অবদান রেখেছে। দারুস সালাম কামিল মাদ্রাসার ছাত্র ছাত্রীরা রাজনীতিবিদ আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, বিচারক আছে, সব ক্ষেত্রে আছে। আমরা যদি বলি মাদারাসে কাউমিয়া দিনী খেদমত করে যাচ্ছেন madrasha মসজিদ নিয়ে, আমরা এক কথায় বলবো ঐতিহ্যবাহী rajshahi দারুস সালাম কামিল মাদ্রাসার এই শিক্ষার্থীবৃন্দ তারা দিনী ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায়, madrasha মসজিদে, ওয়াজের মাহফিলে, সাংস্কৃতিতে সব জায়গায় আছে আলহামদুলিল্লাহ। আমি এতটুকু বলবো, কিছুক্ষণ আগে আলোচনা করতেছিলাম, যদি rajshahi শহরে দেখি 30টা ওয়ার্ডে এমন কোন ওয়ার্ড নাই যে ওয়ার্ডে rajshahi দারুস সালাম কামিল মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ নাই আলহামদুলিল্লাহ। মসজিদে আছে, মাদ্রাসায় আছে, সমাজে আছে, নেতৃত্বে আছে, প্রতিষ্ঠানে আছে, সব জায়গায় আছে। আমরা যদি বলি সবচেয়ে বড় শিক্ষাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দারুস সালাম কামিল মাদ্রাসার ছাত্ররা তারা শিক্ষক আছে। উত্তরবঙ্গের শ্রেষ্ঠ শিক্ষাপীঠ rajshahi বিশ্ববিদ্যালয়, rajshahi বিশ্ববিদ্যালয়ে একাধিক একাধিক শিক্ষক আছেন rajshahi দারুস সালাম কামিল মাদ্রাসার ছাত্র। এক কথায় জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে, দেশে বিদেশে সব জায়গায় rajshahi দারুস সালাম কামিল মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ আছেন আলহামদুলিল্লাহ। আমরা আজকে মাগরিবের পরে মনোমুগ্ধকর যে সঙ্গীতগুলো শুনলাম, এগুলো সব ঐতিহ্যবাহী rajshahi দারুস সালাম কামিল মাদ্রাসার কৃতি সন্তানদের আলহামদুলিল্লাহ। আজকের প্রধান অতিথি, আজকের এই মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মাজদার হোসেন, তিনি বাংলাদেশের একজন আলোচক, আলোচনা সৃষ্টিকারী বিচারক, যিনি নির্বাহী বিভাগকে বিচার বিভাগ থেকে আলাদাকরণ যে রায়, ঐতিহাসিক রায় দিয়েছিলেন, সারা বিশ্বে তিনি আলোড়ন সৃষ্টি করেছিলেন, সেই বিচারপতি মাসদার হোসেন ঐতিহ্যবাহী rajshahi দারুস সালাম কামিল মাদ্রাসার ছাত্র। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় স্বল্পতার কারণে কোরআন ও হাদিসের কথা আমি যেভাবে শুরু করেছিলাম ভূমিকায় বলতে পারলাম না। ছোট্ট একটা উদাহরণ দিয়ে ঐতিহ্যবাহী rajshahi দারুস সালাম কামিল মাদ্রাসার কথা বলে শেষ করতে চাচ্ছি। মনে করুন, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে ইবাদত করতে বলেছেন, তো আমরা মুসলমানেরা যে ইবাদত করি সেই ইবাদত খানা মসজিদ, তো এই মসজিদ তৈরি করতে হবে, তাহলে না সেখানে ইবাদত বন্দিগি করবে। এখানে দুই ধরনের মানুষের প্রয়োজন। এক ধরনের মানুষ যারা দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হবে, জেনারেল ছাত্ররা কলেজ থেকে পড়বে, ইঞ্জিনিয়ার হবে, সুন্দর করে মসজিদ তৈরি করবে, তাদের প্রয়োজন আছে। আরেক ধরনের মানুষ লাগবে যারা দ্বীনি শিক্ষায় শিক্ষিত হবে, মসজিদে ইমামতি করবে, নামাজ পড়াবে, কোরআন ও হাদিস সঠিক জ্ঞান দিবে, এইটা কওমি মাদ্রাসা থেকে পাওয়া যাবে। আর ঐতিহ্যবাহী rajshahi দারুস সালাম কামিল মাদ্রাসায় পড়লে উভয়টা একসঙ্গে পাওয়া যাবে। অর্থাৎ যে সকল ছাত্ররা দারুস সালাম কামিল মাদ্রাসায় পড়ে তারা ইঞ্জিনিয়ার হয়, মসজিদ বানাতেও পারে, সময় হলে মসজিদে ইমামতিও করতে পারে, দ্বীনের কথাও বলতে পারে। সুবহানাল্লাহ বিহামদি। এইটা হলো ঐতিহ্যবাহী rajshahi দারুস সালাম কামিল মাদ্রাসার বড় বৈশিষ্ট্য, যে এখানে দ্বীনি শিক্ষা যেমন আছে, দুনিয়াবি শিক্ষাও তেমন হয়, যেটা অন্য জায়গায় অন্য শিক্ষা ক্ষেত্রে একতরফা পাওয়া যায়। জেনারেল শিক্ষায় শুধু দুনিয়াবি শিক্ষা পাওয়া যায়, কওমি মাদ্রাসায় আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সেখানে দ্বীনি শিক্ষা পাওয়া যায়। rajshahi ঐতিহ্যবাহী এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুস সালাম কামিল মাদ্রাসায় দুনিয়াবি শিক্ষাও পাওয়া যায় এবং উখরাবি দ্বীনি শিক্ষাও পাওয়া যায়। তাই আসুন এই ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান rajshahi দারুস সালাম কামিল মাদ্রাসাকে আমরা মহাব্বত করি, ভালোবাসি। মাদ্রাসা যেন আরও উন্নতি হয়, যেমন নাম জোশ তার প্রসার প্রসারিত হয়েছে, এটা আমরা ধরে রাখতে পারি। এই চেষ্টা আমরা সকলে করব, দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই কাজের সাথে সম্পৃক্ত থাকার মতো তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।